আপনারা জানেন ওসমান হাদির অবস্থা কি, সবই জানেন।
আমি একটা খুব ইন্টারেস্টিং সিচুয়েশনে পড়ে গেছি। হাদির মতো একটা লোক, সে আমাকে স্পন্সর করতে চায় 24-এর পরে।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরও একটি নতুন ভিডিওতে। দর্শক, আজকে আমি আপনাদের এমন কিছু ভিডিও দেখাবো যা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
আমি একটা খুব ইন্টারেস্টিং সিচুয়েশনে পড়ে গেছি। হাদির মতো একটা লোক, সে আমাকে স্পন্সর করতে চায়। 24-এর পরে ছাত্রলীগ সহ আওয়ামী লীগ সহ সাধারণ জনগণ বলছিল ছাত্ররা অনেক টাকা পয়সা কামিয়ে নিয়েছে। এই কথাটা আজকে পরিপূর্ণভাবে বিশ্বাসযোগ্য হলো, কারণ হাদি যে হচ্ছে নুন ভাত খেত, 30 টাকার ডাল খেত, সে হচ্ছে আমাকে বিদেশে নিয়ে আমার কাছ থেকে সভ্যতা শিখবে সেই ব্যাপারে সে স্পন্সর করতে চায়। এবং ছোটখাটো আমাকে একটা থ্রেটও দিল ইলিয়াসের মাধ্যমে। ইলিয়াস তার বড় ভাই, ইলিয়াস নাকি বলছে আমার কাছ থেকে সে সভ্যতার একটা ক্লাস নিতে পারে। আমি তো ইলিয়াসকে একটা সভ্যতার ক্লাস দিয়েছি, আপনারা জানেন। ইলিয়াস তো আমার কাছ থেকে মোটামুটি ভালোই একটা সভ্য কাকে বলে, সভ্যতা কত প্রকার ও কি কি সেটার একটা ক্লাস পেয়েছে। এখন তার ছোট ভাইও আসতেছে, আমার কাছ থেকে একটা সভ্যতার ক্লাস নেবে। এখন ওসমান ভাই, আপনার সভ্যতার ক্লাস নেওয়ার জন্য বিদেশে আমাকে স্পন্সর করতে হবে না, আপনার সেই অ্যাবিলিটি নাই। আপনি যেইটা দুর্নীতি করে কামিয়েছেন সেটা হচ্ছে গরিব মানুষকে বিতরণ করেন। আর আপনার কাছ থেকে যে 10,000 20,000 ছেলেপুলেরা আইএলটিএস শিখে বিদেশে আছে, আপনি সেই আইএলটিএস এর যে প্রশিক্ষণটা ছাত্রছাত্রীদেরকে দিয়েছিলেন সেটা আপনি নিজে এখন হচ্ছে প্র্যাকটিস করেন। কারণ আপনার ভাষায় যে পরিমাণের সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি, এতে করে মানুষ আপনাকে ভোট দেওয়া তো দূরের কথা, ঝাড়ুর বাড়ি দিতে চাইবে কিনা সেটা নিয়েও আমি সন্দেহ আছি আর কি এই মুহূর্তে। আর আপনি আমাকে যে নিজের তো কোনো যোগ্যতা নাই, আপনি আমাকে লজিক্যালি একটা উত্তর দিতে পারলেন না। আপনি আমাকে পার্সোনালি ফোন করেও বলতে পারতেন, মেসেঞ্জারও লিখতে পারতেন, কমেন্টও লিখতে পারতেন যে আপা আমি এই কথাটা এভাবে বলেছি এভাবে না, বা আমি যে ভাষায় ব্যবহার করেছি এই ভাষাটা ঠিক হয় না, আমি পরবর্তী ধরনের ভাষা ব্যবহার করব না। আপনি যদি সত্যি সত্যি রাজনীতি করতেন বা রাজনীতি বুঝতেন, অথবা আপনি যদি ভালোর দিকে যাইতে চাইতেন, তাহলে আপনি আমাকে ধরনের কথা বলতে পারতেন। কিন্তু আপনি সেটা আমাকে না বলে আমাকে ছোট্টখাট্ট একটা থ্রেট দিলেন, তাও আবার কার মাধ্যমে? ইলিয়াস হোসেনের মাধ্যমে। ইলিয়াস হোসেন আপনাকে বলেছে নীলা ইসরাফিলের কাছ থেকে একটা সভ্যতার ক্লাস নিতে, সেটা বাংলাদেশে হতে পারে, বাংলাদেশের বাইরেও হতে পারে, সেক্ষেত্রে আপনারা স্পন্সর করবেন। ওয়াও, 24-এর পরে আপনাদের এত টাকা হয়ে গেছে যে নীলা ইসরাফিলের মতো একজন মানুষকে আপনারা স্পন্সর করতে চান। নীলা ইসরাফিল যে বিদেশে ভ্রমণ করে বা বিদেশে যায়, সেটা নীলা ইসরাফিলের নিজের টাকায়। আপনারা সবাই জানেন আমার ব্যাকগ্রাউন্ড, আমি আপনাদের মতো এতটাই মিন আর এতটাই নিচু না যে আমি আমার ব্যাকগ্রাউন্ড নিয়ে বলবো। আমি কষ্ট করে উপার্জন করি, আমার টাকা দিয়ে আমি দেশে বিদেশে ভ্রমণ করি, আর আমার বিষয় নিয়ে আমি আপনাকে কোনো ব্যাখ্যা দিতে আসি না, ব্যাখ্যা দিব না। তো আপনি যে অশ্লীল ভাষা প্রয়োগ করে মাইকের সামনে কথা বলেন, সেটা জনগণের জন্য সমীচীন না, রুচিসম্মত না। এই সমস্ত জায়গা থেকে বেরিয়ে আসুন। আপনিও আসুন, আপনার বড় ভাই ইলিয়াসকেও বলুন নারী বিদ্বেষী না হয়ে যাতে দেশটা ব্যালেন্স থাকে, সুন্দর থাকে, সেই বিষয়ে আপনি এবং আপনার বড় ভাই আপনারা দুজনে এই বিষয়ে দুজন দুজনের সাথে ক্লাস করতে পারেন। আমাকে সেখানে আপনাদের প্রয়োজন নেই। Thank you.
আসসালামু আলাইকুম। আপনারা জানেন ওসমান হাদির অবস্থা কি, সবই জানেন। এখানে আসলে নতুন করে কিছু বলার নাই। আমরা সবাই কি পরিমাণ আহত সেটা আসলে ভাষায় বলে বোঝানো যাবে না। তার সাথে মতবিরোধ থাকতে পারে, আইডিওলজিক্যাল ডিফারেন্স অনেকেরই থাকবে, ছিল, কিন্তু কারো আসলে তাকে তো ডিফারেন্স, আইডিওলজিক্যাল ডিফারেন্স আসলে ছিল বলে আমার মনে হয় না। আমরা যদি তার আক্রমণটাকে একটু বিশ্লেষণ করি, এটা কিন্তু সার্জিক্যাল স্ট্রাইক। এটা যারা ক্রোধের কারণে বা কোনো কারণে করে, তারা একসাথে এটা করে যে তারা চলে যায়, বাট যে যারা করেছে, they are trained, they are clearly trained, target মতো ওকে টার্গেট করেছে। তাদের একটা পরিকল্পনা ছিল, এক্সিট রুট ছিল, এন্ট্রি পয়েন্ট ছিল, কোথায় যাবে, কিভাবে যাবে, টোটালি ক্যালকুলেটেড, প্রিসাইজ, স্ট্র্যাটেজিক একটা স্ট্রাইক, দেশ ডিস্টেবিলাইজ করার জন্য, সবকিছু করার জন্য। বাট আলটিমেটলি হাদিকে সফট টার্গেট হিসাবে অ্যাটাক করে করার চেষ্টা করেছে এবং এখন তার যে অবস্থা সেটা তো আসলে বলে বোঝানো, মানে বলে সে যদি সার্ভাইভ করে সেটাও তো আসলে তার লাইফটা কিভাবে যাবে আমরা জানি, কারণ জুলাই যোদ্ধাদের আসল লাইফ কিভাবে যায় তাদের সাথে যাদের যোগাযোগ আছে তারা জানে। তো যাই হোক, এখন এটা যারা করেছে আমরা এটাও জানি, ভালো করেই জানি, আমরা সবাই জানি যে জীবনেও যাকে তার যে আসলে ক্রিমিনাল যারা অ্যাটাক করেছে তাকে জীবনেও পাওয়া যাবে না, কারণ যে পরিমাণ প্রিসাইজ ট্যাকটিক্যাল স্ট্র্যাটেজিক প্ল্যান যে অ্যাটাকটা হয়েছে, এইটা যারা করেছে তারা জানে they can get away with it. এটা তারা জানে, এটা জানার কারণেই তারা এটা করেছে। তারা ওইভাবে প্ল্যান এক্সিট ছিল দেখেই তারা এটা অ্যাটাকটা করেছে এবং তারা জীবনেও ধরা খাবে না। এটা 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 ক্লিয়ার। হয়তোবা ইন্টারিম সরকার দু একজনকে ধরে বলবে তদন্ত চলছে এবং এই তদন্ত ফিসাবিলিল্লাহ সারা জীবন চলবে, বাট তারা গ্রেফতার হবে না। সো এটা আসলে আমাদের সবার জন্য ওয়ার্নিং বেল। আমি নিজেও, আমার কাছেও মনে করেন আগে পরে ইন্টেলিজেন্স থেকে তথ্য ছিল যে আমার নামও রয়ের হিট লিস্টে ছিল। আমি এটা কখনো গুরুত্ব দেই নাই বা এখনো দিব না। বাট মূলত এখন কে তাকে আক্রমণ করেছে, কে কার পলিটিক্যাল ফায়দা লুটার জন্য তাকে বলেছে, এটা আসলে তদন্ত ছাড়া আমরা এখানে বলতে পারি না।
But this much is clear যে আসলে দেশের পরিস্থিতি ভালো না। আমরা যারা জুলাই আন্দোলন করেছি, আমরা যে কোনো সময় মরে যেতে পারি, যে কোনো সময়। সো আসলে মানে আমার আর কিছু বলার নাই, মূলত এটাই আর কি বিষয়টা যে this is well planned, this is strategic, this is targeted, এবং যারা করেছে তারা প্রশিক্ষিত, they are well trained, they are professionals. This is not amateur, this is not মানে সন্ত্রাসী, আমার অ্যাসাম্পশন, আমার স্টাডি, এটা বলে না যে কেউ একজন এসে মাইনে দিছে, বিষয়টা এরকম না। ওয়েল প্ল্যান্ড, ওয়েল স্ট্র্যাটেজিক, মানে এটা পরিকল্পিত এবং এটা আমাদের সবার উপরেই আক্রমণ। হ্যাঁ, তো আশা করি আমরা আসলে পরিবর্তন চাই, আমরা সংস্কার চেয়েছি, বাট তার মানে ওই আপনার ননসেন্স সংস্কারগুলি যেগুলো প্রপোজ করেছে সেগুলো না, প্রপার সংস্কার চেয়েছি, পাই নাই।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।